শতাব্দী রায় এই নামটা শুনলেই মানে একদিকে বাংলা সিনেমার একটা সময়ের কথা মনে পড়ে, আবার অন্যদিকে বর্তমান রাজনীতির অঙ্গনেও তিনি বেশ পরিচিত একটা মুখ।
ঠিক।
তো আজকে আমরা কিছু সূত্র থেকে পাওয়া তথ্যের ভিত্তিতে ওনার জীবন, বিশেষ করে এই যে অভিনেত্রী থেকে রাজনীতিক হয়ে ওঠা, এই জার্নিটা একটু বোঝার চেষ্টা করব।
হ্যাঁ, মানে সূত্রগুলো দেখলেই বোঝা যায় এটা শুধু একটা তালিকা নয়, তার থেকেও বেশি কিছু। যেমন ধরুন, ওনার জন্ম কলকাতায় পাঁচ অক্টোবর উনিশশো আটষট্টি।
হুম
পড়াশোনা করেছেন ভারতীয় বিদ্যা ভবন, তারপর যোগমায়া দেবী কলেজে। এগুলো তো সাধারণ তথ্য, কিন্তু সূত্রগুলো বলছে কি, ছোট থেকেই নাচ, গান, মানে এই শিল্পের দিকে একটা ঝোঁক ছিল, আর মায়ের একটা প্রভাব ছিল, উনি তো শিক্ষিকা ছিলেন।
আচ্ছা আচ্ছা, এই ভিতটা তাহলে আগে থেকেই তৈরি হচ্ছিল।
একদম।
আর সেটার ওপর দাঁড়িয়েই তো সেই গ্র্যান্ড এন্ট্রি তরুণ মজুমদারের অন্তরঙ্গ দিয়ে, তাই না? উনিশশো ছিয়াশি সাল, বয়স মাত্র কুড়ি।
হ্যাঁ, এবং সেটা একটা দারুণ শুরু ছিল। মানে শুধু একটা হিট ছবি নয়, বরং ইন্ডাস্ট্রিতে একটা জানান দেওয়া যে একজন নতুন প্রতিভাবান অভিনেত্রী এসেছেন।
ঠিক। তারপর তো একের পর এক ছবি, আশীর্বাদ, অনন্ত প্রেম, এগুলো তো খুব হিট হয়েছিল।
বিশাল হিট। মানে আশীর্বাদ বা অনন্ত প্রেমের মতো ছবিগুলো তাকে একেবারে ঘরের মেয়ে করে তুলেছিল। কিন্তু ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে, সূত্রগুলো বলছে উনি শুধু রোম্যান্টিক ছবিতেই আটকে থাকেননি।
হ্যাঁ, সেটাই। মেলোড্রামা, এমনকি অ্যাকশন ছবিতেও তো সাবলীল ছিলেন। অগ্নিশপথ, বাঘিনী, শক্তিশালী,
মন্দিরা, রক্তরহস্য, দেহান্তর, তীরন্দাজ, অনেক ছবি। মানে উত্তম সৌমিত্র পরবর্তী সময়ে উনি যে কতখানি ভার্সেটাইল ছিলেন, সেটাই তালিকাটাই বলে দেয়।
কিন্তু এই যে এত নাম, এত খ্যাতি, এর পেছনে তো নিশ্চয় অনেক স্ট্রাগলও ছিল। সূত্রগুলোতে এই দিকটা নিয়ে কিছু বলা আছে? মানে মিডিয়ার চাপ বা ধরুন ইন্ডাস্ট্রির ভেতরের রাজনীতি।
অবশ্যই, সূত্রগুলো সেই ইঙ্গিতই দেয়। তারকা হওয়ার চাপ তো থাকেই, তার ওপর ব্যক্তিগত জীবন, সম্পর্ক, এগুলো নিয়েও তো নানা টানাপোড়েন ছিল। দেবব্রত বসুর সাথে বিয়ে, সন্তান।
হুম তারপর তো বিচ্ছেদও হয়।
ঠিক। এই পুরো সময়টা, মানে এই ব্যক্তিগত ঝড় ঝাপটা সামলেও উনি কিন্তু একটা অদ্ভুত নীরবতা বজায় রেখেছিলেন। গুজব তো কম রটেনি।
হুম
কিন্তু একটি সূত্র যেমন বলছে, ওনার বিশ্বাস ছিল যে কাজের মাধ্যমে উত্তর দিতে হবে, ব্যক্তিগত জীবন নিয়ে বেশি চর্চা হোক এটা উনি চাননি।
বেশ, একটা দৃঢ় মানসিকতার পরিচয়, তাই না?
একদম, কাজের প্রতি অসম্ভব ফোকাসড ছিলেন।
এই মানসিক জোরটাই কি পরে ওনাকে রাজনীতিতে আসতে সাহায্য করল? মানে দু হাজার দশ সালে তৃণমূলে যোগদান, তারপর থেকে টানা বীরভূম থেকে সাংসদ নির্বাচিত হওয়া, এটা তো একটা বিরাট পদক্ষেপ।
হ্যাঁ, সূত্রগুলো এই পর্বটাকে ওনার জীবনের একটা টার্নিং পয়েন্ট হিসেবেই দেখছে। রাজনীতিতে আসা, বিশেষ করে একজন প্রথম সারির অভিনেত্রীর পক্ষে, এবং সেখানে এসে টিকে থাকা, মানুষের কাজ করা।
ঠিক।
সাংসদ হিসেবে তো উনি শিক্ষা, স্বাস্থ্য, নারীর ক্ষমতায়ন এইসব নিয়ে কাজ করেছেন বলছেন। এলাকার উন্নয়নেও বেশ সক্রিয়।
হ্যাঁ, সূত্রগুলোতে কাজের খতিয়ান দেওয়া আছে, কিন্তু আসল চ্যালেঞ্জটা ছিল মানে একজন জনপ্রিয় অভিনেত্রীর ইমেজ ছেড়ে বেরিয়ে এসে একজন জনপ্রতিনিধি হিসেবে নিজেকে প্রতিষ্ঠা করা। এটা কিন্তু সহজ নয়।
তা তো বটেই, দুটো জগৎ তো সম্পূর্ণ আলাদা।
একদম।
এখন তো উনি কলকাতাতেই থাকেন, অভিনয় কি একেবারে ছেড়ে দিয়েছেন?
না, একেবারে ছেড়ে দিয়েছেন বলা যাবে না, তবে হ্যাঁ, আগের মতো নিয়মিত নন। সূত্র বলছে উনি এখন লেখালেখি করেন, কবিতা লেখেন, চিত্রনাট্য পড়েন, থিয়েটারের প্রতিও নাকি আগ্রহ আছে।
আচ্ছা।
আর মাঝে মাঝে সিনেমায় ক্যামিও বা বিশেষ অতিথি শিল্পী হিসেবে দেখাও যায়।
তার মানে জীবনটা অনেকগুলো মোড় নিয়েছে। অভিনেত্রী, তারপর মা, রাজনীতিবিদ, এখন আবার একটু অন্য ধরনের সৃষ্টিশীল কাজে মন দিয়েছেন।
হ্যাঁ, এই পুরো যাত্রাটা দেখলে এটাই বোঝা যায় যে উনি পরিস্থিতির সাথে মানিয়ে নিয়ে নিজেকে বারবার নতুন করে আবিষ্কার করেছেন। মানে জীবন থেকে এটাই শেখার, ইচ্ছে থাকলে আর মানিয়ে নেওয়ার ক্ষমতা থাকলে নতুন পথ সবসময় খোলা থাকে।
সত্যি একটা বর্ণময় জীবন। অভিনেত্রী হিসেবে যে আকাশ ছোঁয়া পরিচিতি, তার পাশাপাশি রাজনৈতিক নেত্রী হিসেবে একটা অন্য ভূমিকা, এই দুটো সত্তার মধ্যে ভারসাম্য রাখাটাও তো নিশ্চয়ই কঠিন ছিল।
নিঃসন্দেহে। আর এখানে হয়তো একটা প্রশ্ন উঠে আসে, মানে আমাদের ভাবার জন্য, একজন পাবলিক ফিগার, সে তিনি সিনেমা নায়িকাই হন বা রাজনৈতিক নেত্রী, তার এই যে বাইরের ইমেজ, সেটার সাথে তার ভেতরের মানুষটা, তার ব্যক্তিগত লড়াইগুলো কিভাবে জড়িয়ে থাকে, আর এই সব মিলিয়ে মিশিয়ে যে উত্তরাধিকারটা তৈরি হয়, সেটাকে শেষ পর্যন্ত আমরা কিভাবে দেখব, এটা একটা ভাবনার বিষয়।
হুম।